হে ঈশ্বর, আমার কান্না শোনো, আমার প্রার্থনায় কান দাও। আমি যখনই হতাশায় ভেঙে পড়ব, তখন পৃথিবীর শেষ সীমায় থাকলেও সেখান থেকে তোমাকে আমি ডাকব। আমাকে তুমি এমন কোনো উঁচু আশ্রয় পাহাড়ে নিয়ে রাখো যা আমার নাঙালের বাইরে। তুমিই তো আমার আশ্রয় হয়ে আছো। শত্রুর বিরুদ্ধে তুমি আমার শক্তিশালী দুর্গ। তোমার তাম্বুতে যেন আমি চিরকাল বাস করতে পারি, তোমার ডানার তলায় যেন আশ্রয় পাই। হে ঈশ্বর, আমি যেসব মানত করেছি তা তো তুমি শুনেছ। তোমাকে যারা ভক্তি করে তাদের জন্য যে অধিকার তুমি স্থির করেছ তা তুমি আমাকেও দিয়েছ। অন্তরে ভয় জাগলে আমি তোমার উপর নির্ভর করব। যার বাক্যের গুণ আমি গাই সেই ঈশ্বরের ওপরে, হ্যাঁ, সেই ঈশ্বরের ওপরেই আমি নির্ভর করি। আমি ভয় করব না, মানুষ আমার কি করতে পারে। হে আমার অন্তর, তুমি নীরবে কেবল ঈশ্বরের অপেক্ষা করো, কারণ তিনিই তোমাকে আশাদান করেন। কেবল তিনিই আমার উঁচু পাহাড় আর আমার উদ্ধার, তিনিই আমার দুর্গ, আমি স্থির থাকব। আমার উদ্ধার ও মান সম্মান ঈশ্বরের ওপরেই নির্ভর করছে। ঈশ্বরই আমার শক্তি, আমার উঁচু পাহাড়, তিনি আমার আশ্রয়স্থান। আমি যে কত ঘৃণা, লজ্জা ও অসম্মানের পাত্র হয়েছি তা তো তুমি জানো। আমার শত্রুরা সবাই তোমার সামনে রয়েছে। ঘৃণা আমার মন ভেঙে দিয়েছে, তাতে আমি ভীষণ অসুস্থ হয়ে পড়েছি। আমার দুঃখে যেন অন্য দুঃখ বোধ করে সেটাই আমি চেয়েছিলাম, কিন্তু আমি তা পাইনি। সান্ত্বনা দেবে এমন লোক আমি চেয়েছিলাম, কিন্তু তেমন কাউকে পেলাম না। হে সদাপ্রভু, কখন আমার জীবন শেষ হবে, আমি আর কতকাল বেঁচে থাকব তা আমাকে জানাও। আমার জীবন যে কত অল্প দিনের তা আমাকে বুঝতে দাও। তুমি আমার আয়ু মাত্র 4 আঙুলের সমান করেছ। তোমার চোখে আমার জীবনকাল কিছুই না। মানুষ তার পরিপূর্ণ অবস্থাতেও মাত্র একটা নিঃশ্বাস ছাড়া আর কিছু নয়। মানুষ আসে ছায়ার মতো, যায়ও ছায়ার মতো। সে মিথ্যায় চেঁচামেচি করে, সে ধন সম্পদ জমা করে, কিন্তু কে তা ভোগ করবে সে তা জানে না। হে প্রভু, তবে আমি আর কিসের আশায় থাকব? আমার সব আশা তো তোমারই মধ্যে।
আমার সমস্ত অন্যায় থেকে তুমি আমাকে সরিয়ে নাও। যাদের বিবেক অসাড় তাদের কাছে তুমি আমাকে হাসির পাত্র করে তুলো না। আমি চুপ করেই আছি, মুখ খুলব না, কারণ তুমি এসব কষ্ট হতে দিয়েছ। আমার ওপর থেকে তোমার শান্তি তুমি সরিয়ে নাও, তোমার শাস্তি তুমি সরিয়ে নাও। তোমার হাতের ঘা খেয়ে আমি প্রায় শেষ হয়ে গেছি। পাপের জন্য তুমি যখন মানুষকে কঠিন কোথায় শাসন করো, তখন পোকামাকড়ের মতো করে তাদের সৌন্দর্য তুমি নষ্ট করে দাও। মানুষ তো একটা নিঃশ্বাস মাত্র। হে সদাপ্রভু, তুমি আমার প্রার্থনা শোনো, সাহায্যের জন্য আমার এই কান্নায় তুমি কান দাও। আমার চোখের জল দেখে তুমি চুপ করে থেকো না, কারণ আমার সমস্ত পূর্বপুরুষেরা যেমন ছিলেন তেমনি আমিও পৃথিবীতে তোমার সামনে পরদেশে বসবাসকারী এর মতো আছি। আমার ওপর থেকে তোমার কড়া নজর সরিয়ে নাও, যেন চলে যাওয়ার আগে, শেষ হয়ে যাওয়ার আগে আবার আমি খুশি হতে পারি। আমি দুঃখ ও যন্ত্রণার মধ্যে আছি। হে ঈশ্বর, তুমি আমাকে উদ্ধার করে তাদের নাঙালের বাইরে রাখো প্রভু। আমি গান গেয়ে ঈশ্বরের প্রশংসা করব, কৃতজ্ঞতার মধ্য দিয়ে তাদের গৌরব করব। বলদ এবং শিং ও খড়যুক্ত ষাঁড় উৎসর্গের চেয়ে তা সদা প্রভুকে বেশি সন্তুষ্ট করবে। তা দেখে নম্র লোকেরা খুশি হবে। তোমরা যারা ঈশ্বরকে জানবার জন্য আগ্রহী, তোমরা বেঁচে থাকো। সদাপ্রভু অভাবীদের কথা শোনেন, তার লোকেরা যারা বন্দী দশায় আছে তাদের তিনি নিচু চোখে দেখেন না। যারা আমাকে মেরে ফেলার চেষ্টায় আছে তারা লজ্জিত ও অপমানিত হোক। যারা আমার সর্বনাশ দেখতে চায় তারা মাথা নিচু করে ফিরে যাক। আমি দুঃখী ও অভাবী। হে ঈশ্বর, তুমি শীঘ্র আমার কাছে এসো। তুমি তো আমার সাহায্যকারী ও উদ্ধারকর্তা। হে প্রভু, দেরি করো না। তুমি ন্যায়বান বলেই আমাকে বাঁচাও, উদ্ধার করো। আমার কোথায় কান দাও এবং আমাকে রক্ষা করো। তুমি আমার আশ্রয় পাহাড় হও, যার কাছে আমি সব সময় যেতে পারি। তুমি আমার উঁচু পাহাড় ও দুর্গ, তাই আমাকে রক্ষা করার জন্য আদেশ দিয়েছ। হে আমার ঈশ্বর, দুষ্টদের হাত থেকে, মন্দ ও নিষ্ঠুর লোকেদের হাতের মুঠো থেকে তুমি আমাকে উদ্ধার করো। হে সদাপ্রভু, আমার প্রতি তোমার মমতা দেখাতে তুমি অস্বীকার করো না। তোমার অটল ভালোবাসা ও বিশ্বস্ততা যেন সব সময় আমাকে রক্ষা করে। কারণ অসংখ্য বিপদ আমাকে ঘিরে ধরেছে, পাপ আমার পেছনে তাড়া করছে, আমার ওপরে এসে পড়েছে। আমি দেখতে পাচ্ছি না, সংখ্যায় সেগুলো আমার মাথার চুলের চেয়েও বেশি। সাহস বলতে আমার আর কিছু নেই। হে সদাপ্রভু, আমাকে সাহায্য করতে শীঘ্র এসো। আমি সব সময় সদাপ্রভুর গৌরব করব, আমার মুখে তার গুণাগুণ লেগেই থাকবে। আমি সদাপ্রভুকে নিয়ে গর্ব করব, তা শুনে দুঃখীরা আনন্দ পাবে। আমি সদাপ্রভুকে ডাকলাম, তিনি আমার ডাকে সাড়া দিলেন। আমার সমস্ত ভয় থেকে তিনি আমাকে উদ্ধার করলেন। লোকে তার দিকে যখন বিশ্বাসের চোখে চায়, তখন তাদের মুখ উজ্জ্বল হয়ে ওঠে, তাদের মুখে লজ্জার ভাব দেখা যায় না।